কোন বা দেশে থাকোরে তুমি, কোথায় তোমায় খুঁজি? চোখ বান্দা বলদের মতো দেশ বিদেশে ঘুরি। তুমি ছাড়া পরাণ আমার বাঁচে না।
আমার ঘর আমার বাড়ি, বউ আমারে মারে ঝাড়ি। আমার ঘর আমার বাড়ি, বউ আমারে মারে ঝাড়ি। আমি নাকি আনাড়ি বেখামা জামাই, আমি নাকি আনাড়ি বেখামা জামাই। কানোর মাঝে দিছি তুলা, হইয়া গেছি আত্মভোলা। কানোর মাঝে দিছি তুলা, হইয়া গেছি আত্মভোলা। বেটি মানষর ঘেনর ঘেনর কেমনে বা থামাই, বেটি মানষর ঘেনর ঘেনর কেমনে বা থামাই। আমার ঘর আমার বাড়ি, বউ আমারে মারে ঝাড়ি।
বিয়ে করতে পারেন, কোনো সমস্যা নাই, চারটা পর্যন্ত বিয়ে করা জায়েজ আছে, কিন্তু বাংলাদেশে এটা করলে বিপদ আছে। অন্য অন্য দেশে চালু আছে, এই দেশে দুইটা হইলেই বিপদ। কথা কন না কেন?